ما لي أراك من الوبا مفتونا، وتكاد رعبا أن تجن جنونا.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। অনেকেই রোগ সংক্রমণের ব্যাপারে সংশয়ে ভুগছেন। একজনের শরীর থেকে অন্যজনের শরীরে রোগ সংক্রমিত হয় কি হয় না, এ ব্যাপারে ইসলাম কি বলে? এ বিষয়টি অনেক ভাইয়ের কাছে এখন স্পষ্ট হয়নি। আজ আমরা সংক্ষেপে বিষয়টি বুঝিয়ে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা সহিহ বুখারীতে বর্ণিত হাদিসটি দেখি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা আদওয়া ওয়ালা তিয়ারা ওয়ালা হামাতা ওয়ালা সাফারা ওয়াফিররা মিনাল মাজজুম কামা তাফিরু মিনাল আসাদ। রোগের কোনো সংক্রমণ নেই, কুলক্ষণ বলে কিছু নেই, পেঁচা অশুভের লক্ষণ নয়, সফর মাসের কোনো অশুভ লক্ষণ নেই। সংক্রামক রোগী থেকে দূরে থাকো যেভাবে তুমি বাঘ থেকে দূরে থাকো। অনেকেই লা আদওয়া, রোগের কোনো সংক্রমণ নেই, অফিররা মিনাল মাজজুম কামা তাফিরু মিনাল আসাদ, সংক্রামক রোগী থেকে দূরে থাকো যেভাবে তুমি বাঘ থেকে দূরে থাকো, এই দুটি অংশকে আলাদা হাদিস মনে করেন। আসলে হাদিস একটি। হাদিসটি একটু ভালোভাবে লক্ষ্য করুন। শুরুতে বলা হয়েছে রোগের সংক্রমণ নেই, আর শেষে বলা হয়েছে সংক্রামক রোগী থেকে দূরে থাকো যেভাবে তুমি বাঘ থেকে দূরে থাকো। এখানে এসে অনেক ভাই সংশয়ে পড়ে যান যে সংক্রমণই যদি না থাকে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কঠিনভাবে দূরে থাকতে বললেন কেন? আসলে আমরা লা আদওয়া তথা রোগের সংক্রমণ নেই কথাটির সঠিক মর্ম বুঝতে পারিনি, তাই সংশয়টি তৈরি হয়েছে। এই হাদিসটির মর্ম বয়ান করতে গিয়ে মুহাদ্দিসগণ বলেন, ওয়াল মুরাদু আন্নাল মারদা লা ইয়াতাআদ্দা বিনাফসিহি ওয়া আন্নাল্লাহা হুয়াল্লাযী ইউমরিদু ওয়া ইউনজিলুদ-দা। রোগের সংক্রমণ নেই কথাটির মর্ম হল রোগ নিজের শক্তিতে নিজে নিজে সংক্রমিত হতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিনই রোগ দান করেন এবং রোগের সংক্রমণ ঘটান। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেন, আল মুরাদু বিহি নাফয়ু মা কানাতিল জাহিলিয়্যাতু তাজউমুহু ওয়া তা'তাকিদুহু আন্নাল মারদা ওয়াল আহাতা তাআদ্দা বিতাবঈহা লা বিফি'লিল্লাহি তাআলা। রোগের সংক্রমণ নেই কথাটি বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলি যুগের একটি ভ্রান্ত ধারণার মূলোৎপাটন করেছেন। জাহিলি যুগে আরবরা মনে করত রোগ ব্যাধি আল্লাহর ভূমিকার কারণে সংক্রমিত হয় না, বরং নিজে নিজেই একজনের শরীর থেকে আরেকজনের শরীরে সংক্রমিত হয়ে যায়। আমরা বুঝতে পারলাম রোগ সংক্রমিত হয়, তবে তার নিজের শক্তিতে নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় সংক্রমিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সংক্রমিত হয়, না চাইলে সংক্রমিত হয় না। তাই আমরা বলবো রোগ সংক্রমিত হয়, তবে তা স্বয়ংক্রিয়ভাবে নয়, বরং আল্লাহর ইচ্ছায় সংক্রমিত হয়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্রামক রোগী থেকে দূরে থাকতে বলেছেন, কারণ সংক্রামক রোগীর কাছে যাওয়া রোগে আক্রান্ত হওয়ার একটি কারণ, সংক্রামক রোগীর কাছে যাওয়া রোগে আক্রান্ত হওয়ার একটি ওসিলা। একটি উদাহরণ দিলে বিষয়টি আরও পরিষ্কার হবে।
রোগাক্রান্ত হওয়ার ব্যাপারে ইসলামের আকীদা হল আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমেই মানুষ রোগাক্রান্ত হয়। আল্লাহর হুকুম ছাড়া কেউ রোগাক্রান্ত হতে পারে না। আল্লাহ তাআলা বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহ ইয়াহদি কলবাহ। আল্লাহর নির্দেশ ছাড়া কোনো বিপদ আসে না এবং যে আল্লাহর প্রতি ঈমান রাখে তিনি তার অন্তরকে হেদায়েত দান করেন। আর সুস্থ হওয়ার ব্যাপারে আমাদের আকীদা হলো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই মানুষকে সুস্থতা দান করেন। আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো শক্তি মানুষকে সুস্থ করতে পারে না। পবিত্র কোরআনে এসেছে, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আর আমি যখন রোগাক্রান্ত হই তখন আল্লাহ রাব্বুল আলামিনই আমাকে সুস্থতা দান করেন। সুস্থ করার একমাত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন। পৃথিবীর কেউ কোনো রোগীকে সুস্থ করতে পারে না। তাহলে আমরা যে বলি ওষুধ খেলে রোগী সুস্থ হয়ে যায়, এই কথাটি কি ঠিক? হ্যাঁ, ওষুধ সুস্থ হওয়ার একটি ওসিলা, তবে ওষুধ আমাদের সুস্থ করে না, সুস্থতা দান করেন আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু সুস্থ হওয়ার জন্য একটি ওসিলা হলো ওষুধ। তাই ওষুধ খেলে মানুষ সুস্থ হয়ে যায় না। আল্লাহ যাদের সুস্থতা দান করার ইচ্ছে করেন ওষুধ খেয়ে তারা সুস্থ হয়, আর যাদের সুস্থতা দান করার ইচ্ছে করেন না তারা ওষুধ খেয়েও সুস্থ হয় না। তাই ডাক্তারদের আপ্রাণ চেষ্টার পরও, সবচেয়ে উন্নত ওষুধ খাওয়ার পরও রোগী মারা যায়। আবার কেউ কেউ সাধারণ ওষুধ খেয়ে সাধারণ ডাক্তারের কাছে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে ওঠে। সংক্রমণের বিষয়টিও ওষুধের মতোই। ওষুধ যেমন রোগমুক্ত হওয়ার একটি ওসিলা, তেমনিভাবে সংক্রমণও রোগাক্রান্ত হওয়ার একটি ওসিলা। ওষুধের ওসিলায় যেমন মানুষকে আল্লাহ রোগমুক্ত করেন, তেমনিভাবে সংক্রমণের ওসিলায় আল্লাহ মানুষকে রোগাক্রান্ত করেন। তাই আমরা রোগমুক্ত হওয়ার জন্য যেমন ঔষধকে ওসিলা ও মাধ্যম হিসেবে গ্রহণ করি, ঠিক তেমনিভাবে রোগাক্রান্ত হওয়া থেকে বাঁচতে সংক্রামক রোগী থেকেও দূরে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্রামক রোগী থেকে দূরে থাকতে বলেছেন। ওষুধ খেলে যে মানুষ রোগমুক্ত হবে এটি যেমন জরুরি নয়, তেমনিভাবে সংক্রামক রোগে আক্রান্ত ব্যক্তির পাশে গেলেই রোগাক্রান্ত হবে এটিও জরুরি নয়। অনেক সময় সংক্রামক রোগীর পাশে না গেলেও আল্লাহর ইচ্ছায় মানুষ রোগাক্রান্ত হয়। বর্তমানে করোনা সংক্রমণ দিয়েই এর একটি উদাহরণ দেওয়া যাক। বর্তমানে করোনা সংক্রমণ ও করোনায় মৃত্যুতে যে কান্ট্রিগুলো তালিকার শীর্ষে আছে তার মধ্যে ইতালি একটি। ৩রা মার্চ প্রকাশিত যুগান্তরের এই রিপোর্টটি দেখুন। ইতালীয় বিশেষজ্ঞরা এইভাবে সন্তুষ্ট থাকেন যে কোভিড-19 মূলত বিদেশ ফেরতদের মধ্যে সীমিত। কিন্তু ২০ ফেব্রুয়ারি মধ্যরাতে তাদের এই ভুল ভাঙল, যখন তারা দেখলেন যে উত্তরাঞ্চলের লোম্বার্ডি প্রদেশের ৩৮ বছর বয়সের একজন ইতালীয় আক্রান্ত হয়েছেন। এই ভদ্রলোক নিকট অতীতে দেশের বাইরে যাননি এবং বিদেশ ফেরত কারো সংস্পর্শে আসেননি। পরের দিন লোম্বার্ডিতে ১৬ জন কোভিড-19 আক্রান্ত ব্যক্তিকে শনাক্ত করা হয়। ইতালিতে এভাবে গণসংক্রমণের অনেকগুলো সম্ভাব্য কারণ উল্লেখ করার পর রিপোর্টের শেষে বলা হয়েছে, তবে ইতালি নিয়ে এত গবেষণা ও আলোচনার পরেও অনেকে মনে করেন উপরোক্ত কোনো কারণই এই মহামারীর জন্য দায়ী নয়। চূড়ান্তভাবে কোনো কিছুকে দায়ী করার মতো যথেষ্ট তথ্য উপাত্ত এখনও আমাদের হাতে নেই।
জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ের ইয়াসচা মোক মনে করেন ইতালিতে করোনা ভাইরাস মহামারীর আসলে কোনো কারণই নেই। প্রিয় ভাইয়েরা, হাদিসের নির্দেশনা অনুযায়ী আমরা অবশ্যই করোনা রোগীর সংস্পর্শে যাব না, কারণ সংক্রমণ রোগে আক্রান্ত হওয়ার একটি কারণ। কিন্তু আমাদের আকীদা হলো রোগ কেবল আল্লাহর ইচ্ছায় সংক্রমিত হয়। আল্লাহর হুকুম থাকলে করোনা রোগীর কাছে না গেলেও আমরা আক্রান্ত হব। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই আমাদের রোগ থেকে হেফাজত করতে পারেন। করোনা সংক্রমণ নিয়ে বিস্তারিত জানতে আমাদের অন্যান্য আলোচনাগুলো শুনুন, যাতে পুরো বিষয়টি ভালোভাবে অনুধাবন করতে সহজ হয়। পুনরাবৃত্তি এড়াতে আমরা অনেক বিষয় এখানে বিস্তারিত আলোচনা করিনি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার ও আমল করার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।